আমি সবসময় চেষ্টা করি আমার পরিবারের লোকজনকে বাইরের খাবার থেকে সরিয়ে বাড়িতে তৈরি করা হেলদি কিছু খাবার খাওয়াতে, যেটা শুধু হেলদিও না টেস্টিও হয়। আসলে এখনকার বাচ্চারা জন্মের পর থেকে এত বেশি বাইরের খাবারের প্রতি আগ্রহ জন্মে যায়, তাদেরকে ফিরিয়ে আনা মুশকিল হয়ে পড়ে। বাচ্চাদেরকে বাইরের খাবার না খাইয়ে যদি ভালোভাবে একটু রান্নাটা তৈরি করা হয় আর তারা চেটে পুটে এটা খাবে। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব মটরশুঁটি চিকেন দিয়ে একটা স্পেশাল কাবাব বলতে পারেন, না কাবাব বলবো না, এটাকে বড়াই বলি। দেখে নিই আজকের রেসিপিটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রামের থেকে একটু কম চিকেন, যেটার মধ্যে কোনো হাড় নেই, এবং এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এছাড়াও নিয়ে নিয়েছি 2 কাপের মতো মটরশুঁটি। রেসিপিটা টেস্টি বানানোর জন্য লাগবে 2টো থেকে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, মোটা কোয়া রসুন আমি 6টার মতো নিয়েছি, আর হাফ ইঞ্চের মতো আদা নিয়েছি, আর লাগবে ধনে পাতা। এবার চলে যাই এটাকে প্রিপারেশনের জন্য। প্রথমে একটা বড় মিক্সি জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ধুয়ে নেওয়া মটরশুঁটি। তারপর একে একে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। যদি বাচ্চা কম ঝাল খায় সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কমিয়েও দিতে পারেন, সেক্ষেত্রে সামান্য গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন পেস্ট করার সময়। আর দিয়ে দিতে হবে গোটা রসুন আর আদাটাকে। প্রথমে এটা দিয়েই ভালোভাবে একবার ঘুরিয়ে নিতে হবে, কারণ চিকেনটা দিয়ে দিলে একসঙ্গে পেস্ট করা যাবে না। এবার এটাকে ভালোভাবে আগে পেস্ট করে নিচ্ছি। সামান্য মটরশুঁটি রয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এবার চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেনের সঙ্গে ভালোভাবে পেস্ট হয়ে বাকিটা। তবে বলে রাখি, যখন এই সমস্ত জিনিস পেস্ট করবেন তখন একেবারে টানা মিক্সিটাকে ঘোরাবেন না, মাঝে মাঝে ঘুরিয়ে অফ অন করে এটাকে পেস্ট করে নেবেন। দেখেছেন তো পেস্ট হয়ে গেছে কত সুন্দর। এবার এটাকে একটা পাত্রে তুলে নিতে হবে। একটা বড় সাইজের পাত্র নিলেই খুব সুবিধা হয়, কারণ এটাতে বাকি উপকরণগুলো মাখামাখি করতে হবে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলাও যোগ করতে হবে, যেমন আছে এর মধ্যে চিলি ফ্লেক্স। চাইলে চিলি ফ্লেক্স নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়। আমি এই চিলি ফ্লেক্সটা নিজে বাড়িতেই তৈরি করি, ফলে ঝালের পরিমাণটা কমই থাকে। আপনারা যদি জানতে চান আমি কিভাবে তৈরি করি সেটা বলে দেব। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কেটে রাখা পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচিটাকেও। এবার যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, আর এছাড়াও দিতে হবে 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়ো। এছাড়াও দিতে হবে একটা ভাজা মশলার গুঁড়ো। এর মধ্যে আছে জিরে, ধনে, এলাচ আর গোলমরিচ। আমি এটাকে রোস্ট করে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এছাড়াও দিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এই ভাজা মশলাটাকে দিয়েছি 1 চা চামচের মতো। এবার এই সমস্ত উপকরণ এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। সঙ্গে দিতে হবে 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল, মাখনও গলিয়ে দিতে পারেন। এবার এইগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে একটা ব্যাটার বানিয়ে রেখে দিতে হবে। কিন্তু দেখে বুঝতে পারছেন এটার মধ্যে কোনো জল নেই। এরকমই একটা ব্যাটার বানিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবেন, যাতে সমস্ত মশলা খুব ভালোভাবে এই ব্যাটারটার মধ্যে বাকি উপকরণের সঙ্গে মিশে যেতে পারে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট ব্যাটারটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে এটাকে তৈরি করার জন্য একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি হালকা আঁচে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা আমি পরিমাণে কমই দিয়েছি, এই রান্নাটায় খুব বেশি তেল লাগে না। তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার তুলে নিজেদের পছন্দসই আকৃতিতে এই বড়াটাকে তৈরি করে নিতে পারেন। আমি এটাকে ছোট ছোট গোলা করে চেপে চেপে বড়াটাকে বসিয়ে দিয়েছি হালকা আঁচে, আর এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। একটা দিক হয়ে গেলে অপর দিক উল্টে নিতে হবে, আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে অপর দিকটা তৈরি করার জন্য। এভাবে আপনারা দুটো দিক খুব ভালোভাবে রান্না করে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু আর হেলদি একটা স্ন্যাক্স। পরিবেশন করার সময় আমি বেশ কিছুটা স্যালাড বানিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। আর দিয়েছি এটাকে বেশ চটপটা তৈরি করার জন্য দুটো গন্ধরাজ লেবু। লেবুর রস ছড়িয়ে এটা খেতে কি যে অপূর্ব লাগে বলে বোঝাতে পারবো না। চাইলে আপনারা লেবুর রসের সঙ্গে সামান্য চাট মশলাও ছড়িয়ে নিতে পারেন, অপূর্ব লাগে। যখন যেটা সুবিধা মনে হয় সেটাই করি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবেন, তবে তার আগে নিজেরা একবার বানিয়ে নেবেন। আরও নতুন নতুন ধরনের এই ধরনের সুস্বাদু হেলদি স্ন্যাক্স বা রান্না পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।